জীবন যখন মানে একটু কঠিন দিকে মোড় নেয়, তখন কিন্তু মনের জোরটা ধরে রাখা বেশ চাপেরই হয়ে যায়।
হুম, একদম ঠিক।
তো আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং লেখা নিয়ে কথা বলবো। শিরোনামটা হলো ইতিবাচক মনস্তত্ত্ব, কঠিন সময়েও প্রাণবন্ত থাকুন।
হ্যাঁ, লেখাটা বেশ কাজের।
আমাদের উদ্দেশ্য হল এই লেখা থেকে কিছু বলতে পারেন কাজের উপায় খুঁজে বের করা, যা হয়তো আমাদের কঠিন সময়েও মনটাকে একটু ভালো রাখতে, সতেজ রাখতে সাহায্য করতে পারে।
ঠিক, মানে ব্যাপারটা তো চ্যালেঞ্জগুলোকে এড়িয়ে যাওয়া নয় একদমই।
না না, একদমই না, বরং সেগুলোকে দেখার অ্যাঙ্গেলটা, দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টানো, তাই না?
একেবারে।
জীবনের ওঠানামা তো থাকবেই, আসল হলো আমরা সেগুলোর সাথে কিভাবে মানে মানিয়ে নিচ্ছি। এই লেখাটাতে কিছু খুব বাস্তবসম্মত পদ্ধতির কথা আছে, যেগুলো শুধু ভাবনাতেই আটকে থাকে না, অভ্যাসে আনা যায়।
তাহলে প্রথম পয়েন্টটা দিয়ে শুরু করি।
কৃতজ্ঞতা চর্চা। এটা তো বেশ শোনা কথা, কিন্তু লেখাটাতে কি এর কার্যকারিতা নিয়ে বিশেষ কিছু বলা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এর আসল পাওয়ারটা হলো আমাদের ফোকাসটা শিফট করা। মানে আমাদের মন তো স্বভাবতই যা নেই সেদিকে বেশি টানে।
ঠিক, খালি কি পেলাম না সেটাই ভাবি।
একদম। কৃতজ্ঞতা চর্চাটা হলো সচেতনভাবে এই ফোকাসটাকে ঘুরিয়ে দেওয়া, যা আমাদের আছে সেদিকে নিয়ে আসা। প্রতিদিন নিয়ম করে, ধরুন সকালে বা রাতেই হোক, এমন তিনটি জিনিসের কথা ভাবা বা লিখে রাখা যার জন্য ভালো লাগছে। খুব ছোট জিনিসও হতে পারে।
যেমন কি হতে পারে?
এই যেমন আজকের দিনের সুন্দর আবহাওয়াটা, বা ধরুন বন্ধুর পাঠানো একটা মজার মেসেজ, বা সকালের চাটা ভালো হয়েছিল, এই রকম ছোট ছোট জিনিস। এই সাধারণ অভ্যাসটাই মানে ধীরে ধীরে আমাদের মনের অবস্থাটা ভালো করে তোলে।
হুম, বুঝলাম। মানে যা আছে সেটাকে একটু গুরুত্ব দিলে না পাওয়ার দুঃখটা হয়তো একটু হলেও কমে। বেশ লজিক্যাল। কিন্তু আমাদের নিজেদের সাথে যে সারাক্ষণ কথা চলতে থাকে, ওই যে ইনার ডায়লগ, ওটার কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রায় সময় তো আমরা নিজেদেরকে দোষ দিই বা উল্টোপাল্টা মানে নেগেটিভ কথা বলি।
এটা দারুণ একটা পয়েন্ট তুলেছেন। লেখাটাতে এই ভেতরের যে স্বগতোক্তি, এটাকে কন্ট্রোল করার উপর বেশ জোর দেয়া হয়েছে। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে কগনিটিভ রিফ্রেমিং।
কগনিটিভ রিফ্রেমিং, আচ্ছা।
মানে সহজ করে বললে নিজের নেগেটিভ চিন্তাগুলোকে চিনে নেয়া আর সেগুলোকে একটু সচেতনভাবে পাল্টে মানে পজিটিভ বা অন্তত একটু গঠনমূলক কিছুতে বদলে ফেলা।
একটু উদাহরণ দিলে ভালো হয়। যেমন ধরুন মাথায় এলো আমি এটা কোনোদিনও পারবো না।
হ্যাঁ, এই যেমন এই চিন্তাটা এলেই নিজেকে একটু থামিয়ে বলা, আচ্ছা আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা তো করে দেখি, বা যতটা পারি ভালো করব।
এটা কি সত্যি কাজ করে? কারণ অনেক সময় পরিস্থিতি এতটাই খারাপ থাকে যে পজিটিভ ভাবাটাও তো মুশকিল হয়ে যায়।
দেখুন, কাজ করে, তবে এটা কোনো ম্যাজিক না যে রাতারাতি সব ঠিক হয়ে যাবে। এটা আসলে একটা প্র্যাকটিসের ব্যাপার, অভ্যাসের ব্যাপার।
আচ্ছা, মানে চেষ্টা চালিয়ে যেতে হবে।
করতে পারা, এটাই কিন্তু প্রথম স্টেপ। তারপর সেটাকে চ্যালেঞ্জ করা, সত্যিই কি আমি পারবো না, নাকি আমার চেষ্টা করতে ভয় লাগছে।
হুম হুম
ধীরে ধীরে এই অভ্যাসটা আমাদের কনফিডেন্স বাড়াতে হেল্প করে আর পরিস্থিতিকে আরও বাস্তবসম্মতভাবে দেখতে শেখায়। কঠিন সময়ে হাল ছেড়ে না দেওয়ার একটা মানে মানসিকতা তৈরি করে আর কি।
বুঝতে পারছি, মানে নিজেকে ওই নেগেটিভ চিন্তার জালে আটকে না ফেলে একটা অন্য রাস্তা তৈরি করা। আচ্ছা, এর পাশাপাশি তো শারীরিক অ্যাক্টিভিটির কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে শরীরচর্চা করলে যে মন ভালো থাকে, এটা তো আমরা মোটামুটি জানি, কিন্তু এর পেছনের সায়েন্সটা কি?
এর বৈজ্ঞানিক কারণটা বেশ মজার। যখন আমরা এক্সারসাইজ করি বা হাঁটাচলা করি, নাচি, তখন আমাদের ব্রেনে এন্ডরফিন নামে এক ধরনের কেমিক্যাল তৈরি হয়।
ও, এন্ডরফিন।
হ্যাঁ, এগুলোকে ফিল গুড হরমোনও বলা হয়, কারণ এগুলো ন্যাচারালি আমাদের মুড ভালো করে, স্ট্রেস কমায়। লেখাটাতেও এটাই জোর দিয়ে বলা হয়েছে যে এর জন্য কিন্তু জিমে গিয়ে বিশাল ব্যায়াম করার দরকার নেই।
হ্যাঁ, এটাই ভাবছিলাম। তার মানে রোজ হয়তো মিনিট কুড়ি একটু জোরে হাঁটলাম, বা ধরুন বাড়িতেই হালকা যোগা করলাম, অথবা পছন্দের গানের সাথে একটু নাচানাচি, এটুকু কি যথেষ্ট?
একদম যথেষ্ট। মূল কথাটা হলো শরীরটাকে সচল রাখা। অল্প সময়ের সাধারণ অ্যাক্টিভিটিও এন্ডরফিন রিলিজ করতে সাহায্য করে আর মনের ওপর একটা পজিটিভ এফেক্ট ফেলে। শরীর আর মন যে কতটা কানেক্টেড, এটা তারই প্রমাণ।
তাহলে আমরা মোটামুটি পেলাম কৃতজ্ঞতা চর্চা, নিজের ভেতরের কথার উপর নিয়ন্ত্রণ আর নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি। লেখাটাতে খুব সংক্ষেপ হলেও আরেকটা বিষয়ের কথাও তো বলা হয়েছে, পজিটিভ সঙ্গ।
হ্যাঁ, যদিও ওটা নিয়ে খুব বিস্তারিত কিছু নেই ওই লেখাটায়, তবে এর গুরুত্বটাও কিন্তু কম না। আমরা যাদের সাথে মিশি, তাদের অ্যাটিটিউড, তাদের কথাবার্তা, এগুলো তো আমাদের ওপর প্রভাব ফেলেই।
অবশ্যই ফেলে।
যারা একটু আশাবাদী, যাদের সাথে কথা বলে ভালো লাগে, পজিটিভ ভাইবস পাওয়া যায়, তাদের কাছাকাছি থাকলে নিজেরও মনের জোরটা বাড়ে। উল্টো দিকে যারা খুব নেগেটিভ বা সারাক্ষণ অভিযোগ করে, এমন মানুষের সঙ্গ এড়িয়ে চলাটাও কিন্তু মন ভালো রাখার একটা উপায়।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আমরা মূলত চারটে জিনিসের কথা বললাম। এক, যা আছে তার জন্য থ্যাঙ্কফুল হওয়া বা কৃতজ্ঞ থাকা। দুই, নিজের নেগেটিভ চিন্তাগুলোকে চিনে সেগুলোকে পাল্টানোর চেষ্টা করা।
হ্যাঁ, রিফ্রেমিং।
তিন, শরীরটাকে একটু অ্যাক্টিভ রাখা, অল্প হলেও। আর চার, পজিটিভ বা ভালো মানুষের সঙ্গ বেছে নেওয়া। শুনতে হয়তো খুব সাধারণ লাগছে এগুলো,
হুম, সাধারণই তো।
কিন্তু নিয়মিত অভ্যাসে হয়তো সত্যি একটা ডিফারেন্স আসতে পারে জীবনে।
অবশ্যই পারে। এগুলো আসলে ছোট ছোট কিছু অভ্যেস যা একসাথে মিলে আমাদের মানসিক শক্তি বা যাকে বলে রিজিলিয়েন্স, সেটা বাড়াতে সাহায্য করে। কঠিন সময় যাতে একেবারে ভেঙে না পড়ি, সেই শক্তিটা দেয়।
একদম।
আচ্ছা, আজকের মতো তাহলে আলোচনাটা আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক। তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
এই যে এতগুলো কৌশলের কথা আমরা বললাম, কৃতজ্ঞতা, চিন্তার বদল, ব্যায়াম, ভালো সঙ্গ, এর মধ্যে কোনটা আপনার নিজের জীবনে শুরু করাটা সবচেয়ে সহজ বলে মনে হচ্ছে? আর সেটা যদি নিয়মিত করেন, তাহলে ঠিক কী ধরনের পরিবর্তন আপনি দেখতে চান বা আশা করেন? এটা নিয়ে একটু ভাবলে হয়তো নিজের জন্য প্রথম স্টেপটা নেওয়াটা সহজ হবে।
খুব সুন্দর একটা প্রশ্ন, এটা নিয়ে ভাবা যেতেই পারে।